বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য—ধৈর্য রাখো, আর মাত্র এক কদম। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো প্রায়ই আসে ঠিক সেই সময় যখন আমরা আমাদের স্বপ্নের সবচেয়ে কাছে পৌঁছে যাই। কিন্তু তখনই মনে হয় সবকিছু যেন থেমে গেছে। দোয়া কবুল হচ্ছে না, চেষ্টা ফল দিচ্ছে না, মানুষ পাশে নেই, নিজের শক্তির ওপরও সন্দেহ জন্মায়। ঠিক এই সময়েই তোমার জন্য এই বার্তা। স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য—ধৈর্য রাখো, আর মাত্র এক কদম। কেন শেষ মুহূর্তটাই সবচেয়ে কঠিন হয়? একটি বীজ যখন মাটির নিচে থাকে, তখন সে জানে না সে অঙ্কুর হবে নাকি নষ্ট হয়ে যাবে। মাটির অন্ধকার, চাপ আর নিঃসঙ্গতা সহ্য করেই তাকে গাছ হতে হয়। মানুষের জীবনও ঠিক তেমনই। স্বপ্নপূরণের ঠিক আগে মানুষ সবচেয়ে বেশি পরীক্ষার মুখে পড়ে, কারণ এখানেই ধৈর্যের পরীক্ষা হয়, এখানেই বিশ্বাস আর সন্দেহ মুখোমুখি দাঁড়ায়, এখানেই অনেকেই হাল ছেড়ে দেয়। কিন্তু যারা হাল ছাড়ে না, তারাই ইতিহাস গড়ে। ধৈর্য কি কেবল অপেক্ষা করা? না। ইসলামে ধৈর্য, সাবর মানে কষ্টের মাঝেও আল্লাহর ওপর আস্থা রাখা, হার না মানা, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, দোয়া আর চেষ্টা চালিয়ে যাওয়া। ধৈর্য মানে থেমে যাওয়া নয়, ধৈর্য মানে ভেতরে ভেতরে শক্ত হয়ে ওঠা। আল্লাহ কেন দেরি করেন? অনেক সময় আমরা বলি, আমি তো এত দোয়া করলাম, তবু কেন হচ্ছে না? মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি কেবল তোমাকে প্রস্তুত করেন, তোমার হৃদয়কে পরিষ্কার করেন, ভুল মানুষগুলোকে দূরে সরিয়ে দেন আর সঠিক সময়ের জন্য সব কিছু সাজান। তুমি যা চাও তা পেলে হয়তো তুমি ভেঙে পড়তে, কিন্তু আল্লাহ যা দিতে চান তা বহন করার ক্ষমতা তিনি আগে তোমার ভেতর তৈরি করেন। আর মাত্র এক কদমের মানে কি? এই এক কদম হতে পারে শেষ একটা চেষ্টা, শেষ একটা দোয়া, শেষবারের মতো নিজেকে সামলে নেওয়া, হতাশা সত্ত্বেও আবার উঠে দাঁড়ানো। অনেক মানুষ জীবনের সবচেয়ে বড় সফলতার থেকে মাত্র এক কদম দূরে থেকেই হাল ছেড়ে দেয়। তারা জানেই না, যদি আরেকটু সহ্য করত, তাহলে দরজাটা খুলেই যেত। যখন কেউ তোমার কষ্ট বোঝে না, এই সময়টা সবচেয়ে ভারী। চারপাশে মানুষ আছে, কিন্তু মনটা একা। মনে রেখো, মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন। চোখের জল না দেখালেও তিনি জানেন। নীরব কষ্টের প্রতিটা শব্দ তিনি শুনছেন। রাতে তুমি যখন কাউকে না জানিয়ে কাঁদো, তখন আকাশের ফেরেশতারা সাক্ষী থাকে।
ভাঙনের মধ্যেই গড়ে ওঠে শক্ত মানুষ। যদি তোমার জীবন বারবার ভেঙে পড়ে, বারবার নতুন করে শুরু করতে হয়, বারবার বিশ্বাস ভেঙে যায়, তাহলে জানো তুমি দুর্বল নও, তুমি গড়ে উঠছ। যে মানুষ একবারে সব পেয়ে যায় সে কখনো গভীর হয় না, আর যে মানুষ ভেঙে ভেঙে উঠে দাঁড়ায় সে অন্যরকম শক্ত হয়। সাত, স্বপ্ন পূরণের আগে কিছু লক্ষণ দেখা যায়। খেয়াল করলে দেখবে হঠাৎ করে সব কঠিন হয়ে যাচ্ছে, পুরনো মানুষগুলো দূরে সরে যাচ্ছে, মন ভীষণ ক্লান্ত, সবকিছু অর্থহীন মনে হচ্ছে। এগুলো ব্যর্থতার লক্ষণ নয়, এগুলো পরিবর্তনের লক্ষণ। ঝড় আসার আগে আকাশ সবচেয়ে অস্থির হয়। আট, ধৈর্য রাখার কিছু বাস্তব উপায়। ধৈর্য শুধু কথা দিয়ে আসে না, চর্চা করতে হয়। প্রতিদিন অন্তত দুই রাকাত নফল নামাজ, রাতে ঘুমানোর আগে নিজের কষ্ট আল্লাহকে বলা, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকা, ছোট অগ্রগতিও আল্লাহর শুকরিয়া আদায় করা, নিজের সঙ্গে নিজে কথা বলা, আমি পারব ইনশাল্লাহ। যদি আজ হাল ছেড়ে দাও, কাল কি হারাবে? আজ যদি তুমি থেমে যাও, তুমি কখনো জানতে পারবে না কতটা কাছে ছিলে। তোমার গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে। তুমি নিজেকেই প্রশ্ন করবে, আরেকটু চেষ্টা করলে কি হতো? কিন্তু যদি আজ ধৈর্য ধরো, কাল তুমি নিজেকেই ধন্যবাদ দেবে। তুমি অন্যদের অনুপ্রেরণা হবে। তুমি বুঝবে সব কষ্ট বৃথা ছিল না। প্রিয় বন্ধু, এই বার্তাটা তোমার জন্যই। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে এসে লাগে, যদি মনে হয় এটা তো আমার গল্প, তাহলে জেনে রাখো আল্লাহ তোমার সঙ্গে কথা বলছেন। স্বপ্নের দরজা সত্যিই খুলে যাচ্ছে। হয়তো এখনও শব্দ শোনো না, কিন্তু চাবিটা ইতোমধ্যেই ঘুরছে। আর মাত্র এক কদম, আর মাত্র একটু ধৈর্য, আর মাত্র একটু বিশ্বাস। হাল ছেড়ো না, কারণ তুমি হেরে যাওয়ার জন্য নয়, জিতে যাওয়ার জন্যই এত দূর এসেছ। স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। ধৈর্য রাখো, আর মাত্র এক কদম। প্রথম পর্বে আমরা বলেছিলাম ধৈর্য, অপেক্ষা আর সেই শেষ এক কদমের কথা, যেখানে এসে মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে। আজকের এই পর্বে আমরা আরও গভীরে যাব, কারণ কিছু সত্য আছে যা না জানলে মানুষ ঠিক দরজার সামনে দাঁড়িয়েও ফিরে যায়। এগারো, যখন আল্লাহ নীরব থাকেন তখনই তিনি সবচেয়ে বেশি কাজ করেন। অনেক সময় মনে হয় আমি ডাকছি কিন্তু কোনো উত্তর নেই। মনে রেখো, আল্লাহর নীরবতা কখনো অবহেলা নয়, এটা প্রস্তুতির সময়। ঠিক যেমন পরীক্ষার হলে শিক্ষক চুপ থাকেন, তার মানে এই নয় যে তিনি নেই, বরং তিনি দেখছেন কে নিজে দাঁড়িয়ে যেতে পারে।
এই নীরব সময়েই তোমার ধৈর্য পরিমাপ হয়, তোমার নিয়ত পরিষ্কার হয়, তোমার ভেতরের আসল শক্তিটা বেরিয়ে আসে। বারো, স্বপ্ন দেরিতে আসলে তার মূল্য বাড়ে। যা সহজে পাওয়া যায় মানুষ সেটার কদর করে না, আর যা পেতে চোখের জল, রাতের দোয়া, একাকিত্ব লাগে, সেটা মানুষ আগলে রাখে। আল্লাহ যখন কিছু দেরিতে দেন, তখন তিনি সেই নিয়ামতের মর্যাদা বাড়ান, তোমাকে কৃতজ্ঞ বানান, অহংকার থেকে বাঁচান। তুমি হয়তো ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে। কিন্তু মনে রেখো, কারোর দেরি মানে ব্যর্থতা নয়, কারোর দেরি মানে বিশেষ প্রস্তুতি। তেরো, কিছু কষ্ট আসে তোমাকে ভাঙতে নয়, বাছাই করতে। সবাই তোমার গন্তব্যের সঙ্গী নয়। এই পথে কেউ তোমার বোঝা হতে পারত, কেউ তোমাকে ভুল পথে নিতে পারত, কেউ তোমার স্বপ্ন নষ্ট করে দিতে পারত। তাই আল্লাহ নিজেই দূর করে দেন। যদি এখন মনে হয় মানুষ কমে যাচ্ছে, তাহলে ভয় পেও না। গন্তব্যে যাওয়ার পথে ভিড় লাগে না, সঠিক মানুষ লাগে। চোদ্দ, নিজের সঙ্গে যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ। বাইরের মানুষ নয়, সবচেয়ে কঠিন লড়াই হয় নিজের সঙ্গে। ভয় বনাম বিশ্বাস, হতাশা বনাম আশা, ক্লান্তি বনাম দায়িত্ব। এই যুদ্ধেই মানুষ গড়ে ওঠে। যে নিজেকে হার মানাতে পারে না, সে কোনো পরিস্থিতির কাছেও হার মানে না। পনেরো, কেন তুমি অন্যদের মতো নও? তুমি হয়তো ভাবো, আমার পথ এত কঠিন কেন, আমার পরীক্ষা এত লম্বা কেন? কারণ তোমার গন্তব্য সাধারণ নয়। সব নৌকা এক বন্দরে যায় না, যার গন্তব্য দূরে তার ঢেউ বেশি হয়। ষোলো, শেষ মুহূর্তে শয়তানের ফিসফাস। দরজার সামনে দাঁড়িয়ে শয়তান সবচেয়ে জোরে কথা বলে, এটা তোমার জন্য না, আর চেষ্টা করে লাভ কি, সবাই পারছে, তুমি পারছ না কেন? এই ফিসফাসি প্রমাণ তুমি খুব কাছেই আছো, কারণ কেউ দূরে থাকলে শয়তান চুপ থাকে। সতেরো, ছোট আলামত বড় পরিবর্তনের পূর্বাভাস। খেয়াল করো, এখন তুমি আগের মতো ভেঙে পড়ো না, এখন তুমি চুপচাপ সহ্য করো, এখন তুমি আল্লাহর দিকে বেশি ফিরছ। এগুলো ছোট মনে হলেও এগুলোই বড় পরিবর্তনের ইঙ্গিত। ঝর্ণার শব্দ ছোট, কিন্তু পাহাড় কেটে ফেলে। আঠেরো, ধৈর্য মানে একা হাঁটা নয়। ধৈর্য মানে এই নয় যে তুমি একা, তোমার সঙ্গে আছে ফেরেশতাদের দোয়া, আল্লাহর পরিকল্পনা, তোমার না বলা অশ্রু। তুমি যাকে একাকিত্ব ভাবছ, সেটাই আসলে নিরাপত্তার বলয়। উনিশ, যদি আজও তুমি দাঁড়িয়ে থাকো, তুমি হেরে যাওনি। হেরে যায় সে যে চেষ্টা ছেড়ে দেয়। আর তুমি এখনও দাঁড়িয়ে আছো, এর মানে তোমার ভিতরে শক্তি আছে। আল্লাহ এখনও তোমাকে ধরে রেখেছেন, তোমার গল্প শেষ হয়নি। যদি আজ মনে হয় আর পারছি না, তাহলে শুধু এটুকু করো, আজকের জন্য ধৈর্য ধরো। আগামীকালের শক্তি আল্লাহ নিজেই দেবেন। স্বপ্নের দরজা সত্যিই খুলছে, হয়তো খুব ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। আর মাত্র এক কদম, আর একটু বিশ্বাস, আর একটু ধৈর্য।
স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য, ধৈর্য রাখো, আর মাত্র এক কদম। কিছু গল্প আছে যেগুলো ভাঙনের ভেতর দিয়েই পরিপূর্ণ হয়। কিছু মানুষ আছে যাদের জীবনে আলো আসে অন্ধকার পেরিয়ে। আর কিছু সময় আছে যেখানে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারে না সে শেষ হয়ে গেছে নাকি শুরু হতে চলেছে। এই পর্বটি ঠিক সেই সময়ের কথা। যদি তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে থাকো যেখানে মনে হয় আর পারছ না, তাহলে জেনে রাখো, এই ভিডিও তোমার জন্যই। একুশ। সব কিছু ভেঙে পড়ার অর্থ সব শেষ নয়। অনেক সময় আল্লাহ আমাদের জীবন এমনভাবে ভেঙে দেন যাতে আমরা বুঝতে পারি আমরা ভুল জায়গায় ভর দিয়েছিলাম। ভুল মানুষ, ভুল আশা, ভুল নির্ভরতা, সব ভেঙে গেলে মনে হয় এটাই শেষ। কিন্তু বাস্তবতা হল, এটা শেষ নয়, এটা পুনর্গঠন। যেমন পুরনো দালান ভাঙা না হলে শক্ত ভিত্তির নতুন ভবন ওঠে না, তেমনি পুরনো জীবন না ভাঙলে নতুন নিয়ামত আসে না। বাইশ। আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তখন তিনি কিছু বড় দিতে চান। আমরা শুধু হারানোটা দেখি, আল্লাহ দেখেন আসন্ন প্রাপ্তি। যা তোমার কাছ থেকে গেছে, হয়তো সেটা তোমার জন্য ক্ষতিকর ছিল, হয়তো সেটা তোমার গন্তব্য আটকে দিচ্ছিল, হয়তো সেটা তোমাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছিল, তাই তিনি নিলেন। কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ খালি হাতে ফেরান না। তেইশ। দোয়া কবুলের তিনটি রূপ, তুমি কোনটা দেখছ? অনেকেই ভাবে দোয়া কবুল মানে সঙ্গে সঙ্গে পাওয়া, কিন্তু দোয়া কবুল হয় তিন ভাবে। তুমি যা চাও সেটাই দেওয়া হয়, তার চেয়ে ভালো কিছু দেওয়া হয়, আখেরাতের জন্য জমা রাখা হয়। সমস্যা হলো আমরা শুধু প্রথমটাকেই কবুল ভাবি। হয়তো তুমি যা চাইছ তা না পেয়ে হতাশ হচ্ছ, কিন্তু তুমি জানো না আল্লাহ কি ভয়ঙ্কর ক্ষতি থেকে তোমাকে বাঁচাচ্ছেন। চব্বিশ। যে মানুষ বেশি কাঁদে, সে মানুষই বেশি গভীর হয়। সব কান্না দুর্বলতার নয়, কিছু কান্না আত্মাকে পরিষ্কার করে, অহংকার ভাঙে, আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। যে মানুষ কাঁদতে জানে না, সে মানুষ গভীর হতে পারে না। আর যে মানুষ আল্লাহর সামনে কাঁদে, তার জন্য দরজা বন্ধ থাকে না। পঁচিশ। তুমি যেভাবে চুপচাপ সহ্য করছ, এটাই তোমার শক্তি। আগে হয়তো তুমি চিৎকার করতে, অভিযোগ করতে, সবাইকে বলতে চাইতে। এখন তুমি চুপচাপ সহ্য করো। রাতে আল্লাহর কাছে বলো, ভেতরে ভেতরে লড়াই করো। এটা দুর্বলতা নয়, এটা পরিপক্কতা। ঝড় সবচেয়ে ভয়ঙ্কর হয় যখন শব্দ কম থাকে। ছাব্বিশ।
আল্লাহ তোমাকে আলাদা করছেন, একাকী করার জন্য নয়। তোমার জীবনে মানুষ কমে যাচ্ছে, এটা কাকতলীয় নয়। আল্লাহ তোমাকে আলাদা করছেন যাতে তুমি নিজেকে চিনতে পারো, যাতে তুমি তাঁর ওপর পুরোপুরি ভরসা করতে পারো, যাতে গন্তব্যে পৌঁছে অহংকার না করো। একাকিত্ব শাস্তি নয়, এটা প্রশিক্ষণ। সাতাশ। যে পথটা সবচেয়ে নীরব, সেই পথেই বড় মানুষ তৈরি হয়। সবাই যে পথে হাঁটে, সেই পথে আল্লাহ তার বিশেষ বান্দাদের হাঁটান না। কারণ ভিড়ের মধ্যে চরিত্র গড়ে না, প্রশংসার মাঝে ধৈর্য জন্মায় না, সহজ পথে বিশ্বাস গভীর হয় না। তাই তোমার পথটা আলাদা, কষ্টের, নীরব, কিন্তু বরকতময়। আঠাশ। শেষ পরীক্ষাটা সবচেয়ে কঠিন, কারণ পুরস্কার কাছেই। পরীক্ষার হলে শেষ প্রশ্নটাই সবচেয়ে কঠিন হয়, কারণ শিক্ষক জানেন এই প্রশ্নের পরেই ফলাফল। তোমার জীবনের এই সময়টা ঠিক তেমন। যদি মনে হয় সব একসাথে চাপ দিচ্ছে, মন ভেঙে যাচ্ছে, বিশ্বাস টলমল করছে, তাহলে জেনে রাখো, ফলাফল খুব কাছে। উনত্রিশ। হাল ছেড়ে দিলে কি হারাতে পারো, একবার ভাবো। হাল ছেড়ে দিলে তুমি কখনো জানবে না কতটা কাছে ছিলে। তোমার গল্প অসম্পূর্ণ থাকবে, তোমার কষ্ট অর্থহীন হয়ে যাবে। কিন্তু যদি ধরে রাখো, এই কষ্ট একদিন সাক্ষ্য দেবে, এই ধৈর্য তোমার পরিচয় হবে, এই পথ তোমাকে আলাদা করে তুলবে। তিরিশ। আল্লাহ তোমাকে ভেঙে নয়, গড়ে তুলছেন। তুমি ভাবছ তুমি ভেঙে যাচ্ছ, আল্লাহ জানেন তুমি তৈরি হচ্ছ। লোহা ভাঙা না হলে তরবারি হয় না, আর মানুষ ভাঙা না হলে দৃঢ় হয় না। একত্রিশ। তোমার জীবনের গল্প এখনও লেখা শেষ হয়নি। যে অধ্যায়টা তুমি পড়ছ ওটা সবচেয়ে ভারী, কিন্তু গল্পের শেষ এখানেই নয়। যদি শেষ হতো তাহলে এখনও তুমি দাঁড়িয়ে থাকতে না, তাহলে আল্লাহ তোমাকে টিকিয়ে রাখতেন না, তাহলে এই কথাগুলো তোমার হৃদয়ে লাগত না। বত্রিশ। একটি নীরব দোয়া যা দরজা খুলে দেয়। আজ রাতে শুধু এটুকু বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি হাল ছাড়ছি না। তুমি যেভাবে চাও সেভাবেই আমাকে ব্যবহার করো। এই দোয়ার শক্তি তুমি কল্পনাও করতে পারো না। তেত্রিশ। যখন দরজা খুলবে তখন তুমি বুঝবে। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ভালো হয়েছে তখন হয়নি, ভালো হয়েছে মানুষগুলো চলে গেছে, ভালো হয়েছে আল্লাহ আমাকে থামিয়ে দিয়েছিলেন। আজ যে কষ্ট বোঝা মনে হচ্ছে, কাল সেটাই রহমত মনে হবে। প্রিয় বন্ধু, এই যাত্রা বৃথা নয়, এই চোখের জন বৃথা নয়, এই অপেক্ষা বৃথা নয়, এই ধৈর্য বৃথা নয়। আল্লাহ কাউকে এত দূর এনে হেরে যাওয়ার জন্য ছেড়ে দেন না। স্বপ্নের দরজা সত্যিই খুলে যাচ্ছে, হয়তো ধীরে, হয়তো নীরবে, কিন্তু নিশ্চিতভাবে।
আর মাত্র এক কদম, আর মাত্র একটু ধৈর্য, আর মাত্র একটু বিশ্বাস। তুমি পারবে, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিও। আমাদের অপরাধ ক্ষমা করে আমাদেরকে তোমার আদেশ নিষেধ ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।